দরবেশ বাবা আর বাবা ভাই আপনারা এই ছবিটার দিকে একটু ভালোভাবে তাকান আপনাদের কি কোনোভাবে বিশ্বাস করব না যে এটা দরবেশ বাবা মুখ সাদা দাড়ি ছিল মাথা ছিল সাদা চুল গায়ে ছিল সাদা পাঞ্জাবি আর তার উপরে ছিল মুজিব কোর্ট অথচ ধরা খাওয়া এই লোকের তো মুখে কোনো দাড়ি নাই মাথার চুল কালো পরনে লুঙ্গি আর গেঞ্জি উনি কিভাবে দরবেশ বাবা হয় তাছাড়া দরবেশ বাবা উনার ভক্তদের মাথায় কাঁঠাল ভেঙে মাসান্না হাজার হাজার কোটি টাকা ইনকাম করেছেন উনি কেন এখনো পুরাতন ঢাকার বরিগঙ্গার সদর ঘাটের মাছি শাস্তি গিয়ে ধরা খেতে যাবেন ধরা খেলে এয়ারপোর্টের ভিআইপি রুমে ধরা খাবেন যেভাবে ধরা খেয়েছিলেন আমাদের পলক থেকে ঝলক সার আপনারা যতই গুজব ছড়ান না কেন আমি কোনোভাবেই বিশ্বাস করি না যে এটা দরবেশ বাবা আপনারা অনেকেই আছেন যারা দরবেশ বাবার আসল নাম জানেন না দরবেশ বাবার আসল নাম হল সালমান এফ রহমান উনি মানবতার আম্মা শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা ছিলেন এই দরবেশ বাবা বাংলাদেশের শিল্প ও বণিক সমিতি ফেডারেশন এফ বিসিসিআই এর সাবেক সভাপতি এবং বেক্সিনকো গ্রুপের প্রতিষ্ঠাতাদের একজন ছিলেন দু সালে নির্বাচনে ঢাকা এক আসন থেকে সংসদ সদস্য হন দরবেশ বাবা দরবেশ বাবার সততা ও কাজে মুগ্ধ হয়ে মানবতার আম্মা পরে ওনাকে নিজের বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা পদে নিয়োগ দেন এই দরবেশ বাবা এতটাই সৎ ও ভালো মানুষ ছিল যে দুর্নীতির ক্যাটাগরিতে যদি কাউকে নোবেল দেওয়া যেত তাহলে এই দরবেশ বাবা ডজন খানিক নোবেল পেত আর একের পর এক মিথ্যা বলে সাবলীলভাবে অভিনয়ের জন্য যদি কাউকে অস্কার দেওয়া হতো তাহলে দুই হালি অস্কার এই বাবা বাজার বাজার সিন্ডিকেট অস্থিরতা এই সবকিছুর জন্য দায়ী এই আলা বোলা চেহারার দরবেশ বাবা এই দরবেশ বাবার জন্য হাজার হাজার মানুষ শেয়ার বাজারে চোখের জল ফেলেছে বাংলাদেশের সাধারণ বিনিয়োগকারীদের পথে বসিয়ে দিয়ে সর্বশান্ত করে দিয়েছেন এই দরবেশ বাবা অনেকে করেছেন এই দরবেশ বাবার জন্য এক কথায় বলতে গেলে বাংলাদেশের শেয়ার বাজার শেষ হয়েছে এই দরবেশ বাবার জন্য এই দরবেশ বাবাকে দেখতাম কয়েকদিন পর পর হজ করতে যেতেন আমি নিশ্চিত এবার দরবেশ বাবার হজ কবল হয়নি সাধারণ জনগণের দোয়া কবুল হয়েছে এই দরবেশ বাবার ধরা খাওয়ার পক্ষে ছিলাম দাড়ি কামিয়ে পালাতে গিয়ে নৌকার উপর ধরা খাওয়া সেটার পক্ষে নই তবে বা যাই বলেন একটা মানুষ নৌকার প্রতি কতটা লয়াল হইলে পালানোর সময় নৌকা বেছে নেয় চিন্তা করেছেন মানবতার দরবেশ বাবার সাথে আরো ধরা সাবেক আইনমন্ত্রী আনিসুল হক একেই বলে সত্যিকারের বন্ধুত্ব বাঁচলে একসাথে বাঁচব আর টুটমারা খেলে একসাথেই খাব তবে আপনারা এই লোকটার দিকে একটু ভালো করে তাকিয়ে দেখেন আপনাদের কি কোনোভাবে মনে হয় এই লোক কোনো অন্যায় করতে পারে সালমান এফ রহমান যদি দরবেশ বাবা হয় তাহলে আনিসুল হক হল পীর বাবা এই পীর বাবা দু সালে ব্রাহ্মণবাড়িয়া চার থেকে নির্বাচন করে আওয়ামী লীগের সংসদ সদস্য নির্বাচিত হন ওনার কাজের সততা দেখে মুগ্ধ হয়ে মানবতার আম্মা ওনাকে আইনমন্ত্রী বানিয়ে দেন ওনাদের মতো সৎ বিষ্ঠাযুক্ত আদর্শ মানুষজন মানবতার আম্মার চারপাশে ছিল বলেই শেষ পর্যন্ত মানবতার আম্মা এইভাবে গদি ছেড়ে দেশ ছেড়ে পালিয়ে যেতে হলো যাই হোক শেষমেশ আমি গোলাম হোসেন আপনাদের একটা কাজের কথা কই এই দরবেশ বাবা আর পীর বাবা সাধারণ মানুষদের অনেক উপকার করেছেন তাই সাধারণ মানুষজন খুশি হয়ে একটা আপ করেছেন এই দুইজন সৎ মানুষকে ডিম থেরাপি দেওয়ার সময় যেন রাজ হাসের ডিম দেওয়া হয় আপনারা তাদের কথার সাথে একমত পোষণ করলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সহমত পোষণ করতে পারেন